বাধারঘাট বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভার বিধায়িকা মীনারানী সরকার, মণ্ডল সভাপতি সহ এলাকার অন্যান্য নেতৃত্ব। রবিবার ছিল একশো আটতম মন কি বাত অনুষ্ঠান। মন কি বাত অনুষ্ঠান সম্পর্কে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, আজকের মন কি বাত অনুষ্ঠান প্রধানমন্ত্রী লোকাল ফর ভোকাল এবং যোগ ব্যায়ামের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, প্রধানমন্ত্রী চাইছেন বিশ্বের মধ্যে ভারতকে শ্রেষ্ঠ আসনে তুলে ধরতে। এর জন্য দেশকে দ্রুত এগিয়ে নিয়ে যাবার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। দেশকে কৃষি, শিল্প সব দিকেই স্বয়ম্ভর করে তুলতে চাইছেন নরেন্দ্র মোদী।
আজকে আমাদের প্রায় দুই হাজার তেইশের শেষ প্রান্তে আমরা পৌঁছে পৌঁছে গেছি। আর এই শেষ প্রান্তে এসে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান আমরা সমস্ত ভারতবাসীরা অনুধাবন করেছি। ত্রিপুরা রাজ্যেও সমস্ত বুথে বুথে এই কার্যক্রম, এই কর্মসূচি স্থাপিত মানে পালন করা হচ্ছে, মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করা হচ্ছে। তো আমিও আজকে চোদ্দো বাধারঘাটের ছিচল্লিশ নম্বর ওয়ার্ডের চোদ্দো নম্বর বুথে আমি এসেছি। আমার সঙ্গে আমার বিধায়িকা মীনারানী সরকারও এখানে উপস্থিত আছেন, কর্পোরেটরও উপস্থিত আছেন, মণ্ডল সভাপতি উপস্থিত আছেন। এবং যে ভারতীয়ত্ব বোধ, যে ভোকাল ফর লোকাল, এবং এটাকে প্রোৎসাহিত করার জন্য যোগ ব্যায়াম সম্পর্কে উনি আলোচনা করেছেন এবং আরও কিছু প্রতিভার সঙ্গে উনি ডাইরেক্ট কানেক্ট করেছেন এবং দেশবাসীর সামনে সেটা রেখেছেন। তো এই সব মিলিয়েই যে প্রধানমন্ত্রীর যে মন কি বাত অনুষ্ঠান, সেটা আমাদের পরম্পরা, ভারতীয় পরম্পরাকে জাগরণ করে আগামী দিন চলার পথ নির্দেশ উনি দিয়েছেন, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।
প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, news prime Tripura.